রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয়েছিল সরোবর নগরী উদয়পুর জগন্নাথ দিঘির পার্ক। এই জগন্নাথ দিঘির পার্ক উদ্বোধন হওয়ার পর থেকে বিভিন্ন ছোট বৈদ্যুতিন লাইটের খুঁটি ভেঙে ফেলেছে দুষ্কৃতিকারীরা। রবিবার সকালে জগন্নাথ দিঘির পার্কে বেশ কিছু ছোট বৈদ্যুতিক লাইটের খুঁটি ভাঙা অবস্থায় দেখতে পায় প্রাতভ্রমণে বেরিয়ে নাগরিকরা। কেন এ ধরনের ঘটনা সংঘটিত করা হয়েছে রাতের অন্ধকারে, তা বুঝে উঠতে পারছে না শহরবাসী। তাই এই জগন্নাথ দিঘির সৌন্দর্যায়ন নষ্ট না করাকে নিয়ে সোমবার বিকেল 4:30 নাগাদ উদয়পুর মহকুমা শাসক জয়ন্ত ভট্টাচার্যের নিকট বিজেপি 31 রাধাকিশোরপুর মণ্ডলের তরফ থেকে এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপির 31 রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ আরও অন্যান্য নেতৃবৃন্দগণ। মণ্ডল সভাপতি বললেন, জগন্নাথ দিঘির পার্কে এক ধরনের দুষ্কৃতিকারীরা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজেপি সরকার গঠন হবার পর থেকেই বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলির সৌন্দর্যায়নের রূপ দিয়েছে। সেই সৌন্দর্যগুলির মধ্যে এক ধরনের দুষ্কৃতিকারীরা সেই জায়গায় কিছু না কিছু সরঞ্জাম ভেঙে ফেলে দিচ্ছে। জগন্নাথ দিঘির পার্কে এ ধরনের অত্যাচার যেন বন্ধ করা হয়, আবেদন করেন মণ্ডল সভাপতি প্রবীর দাস। Bureau report, TV 100 Bangla.
আমরা খুবই মানে হতাশা, আমরা ওই হতাশ। কারণ কি হতাশ আমরা এই কারণে, কারণ কি এইখানে এই জগন্নাথ দিঘির পাড়েই আমাদের যতটুকু ধারণা আছে প্রায় 5-7 জন যে টিএসআর বা পুলিশ কনস্টেবল দেওয়া থাকে রাতের বেলা। তো তারপরও ওনারা কি করেন, ওনারা পেট্রোলিংয়ের মাধ্যমে থাকার কথা ছিল, কিন্তু তারপরও ওনারা থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে। তো এটা খুবই নিরাশাজনক। তো আমি তাই মহকুমা পুলিশ আধিকারিকের সাথেও কথা বলবো এই বিষয়টাকে নিয়ে, যে আগামী দিনে ওনার যেই আরোহীরা মানে সিপাহীরা আছেন, তারা যাতে তারা আরও খুব একটু সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, যাতে একটু আরও স্বতঃস্ফূর্তভাবে এই ব্যাপারগুলিকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন।
প্রবীরবাবু।